আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আর একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। আমি এখন আছি উত্তরায়, আর হাউস বিল্ডিং থেকে আবদুল্লাপুর থেকে আমি যেহেতু উত্তরা উত্তরে আসছি, আর এই জায়গা থেকে আজকের গন্তব্য হচ্ছে শাহবাগ পর্যন্ত। আর যদি আমি বাই রোডে যেতাম তাহলে আপনার সময় লাগতো মিনিমাম চার ঘন্টা। তো আজকে যেহেতু মেট্রো রেলে যাব এবং পুরো ডিটেলস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো অনুরোধ রইল আপনারা পুরো ডিটেলস ভিডিওটা দেখার জন্য। কারণ আমি যেহেতু উত্তরা উত্তরে আছি, আর এই জায়গা হচ্ছে অনেকে দেখতেই পাচ্ছেন একেবারে এই জায়গায় নামায়। আপনি লেগুনে আসতে পারবেন, বিআরটিসিতে আসতে পারবেন, রিক্সায় আসতে পারবেন আবদুল্লাপুর থেকে অথবা হাউস বিল্ডিং থেকে। তো যাই হোক, উত্তরা উত্তর যে স্টেশন, এই জায়গা থেকে আপনারা সবাই উপরে যাবেন। উপরে যাওয়ার পরে আপনাদের যদি এমআরটি পাস থাকে তাহলে তো টাকা থাকলে আপনি চলে গেলেন, এমআরটি পাস না থাকলে আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমায় আমি যেহেতু মাঝে মধ্যে মেট্রো রেলে ট্রাভেলিং করি, তো যাই হোক আমার কাছে এমআরটি পাস আছে। আর যারা দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে আপনার মতিঝিলের উদ্দেশ্যে রওনা করবে অথবা বিভিন্ন স্টেশনে যে যার মতন করে যাবে। কিন্তু বর্তমানে দুইটা স্টেশন বন্ধ আছে, বাকি যেগুলা সবগুলো ওপেন আছে। দুইটা বলতে হচ্ছে কাজীপাড়া এবং হচ্ছে মিরপুর দশ, দুইটা বন্ধ আছে আর বাকি সম্পূর্ণই ওপেন আছে। সেক্ষেত্রে আপনার এই যে যে রাস্তাটা, যেটা থেকে এসকেলেটরে যেতে হবে, আর সিঁড়ি আছে পাশে, আমি সিঁড়িতে যাই নাই, আমি এসকেলেটর দিয়ে যেতে উপরে উঠবো, কারণ আরাম যেহেতু পাইছি আরামটা তো আমাকে দিতেই হবে। তো এই জায়গা থেকে যেহেতু আমি রওনা করলাম, এই যে দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু অলরেডি উপরে চলে যাচ্ছে। মানে আমার এমআরটি পাস থাকায় কিন্তু আমি পাঞ্চ করে ভিতরে চলে আসছি। তো সেক্ষেত্রে আমি আমার প্ল্যাটফর্মে নামছি, নেমে মানে দাঁড়ালাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার মেট্রো রেল আসতেছে, তো এটা ভিতরে আমি যাব। আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যদি হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুর থেকে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিআরটিসি লেগুনা রিক্সায় করে আপনাদের আসতে হবে। ভাড়া নেবে পনেরো, বিশ, তিরিশ, চল্লিশ, এইটার ভিতরে ভাড়া থাকবে। আর মেট্রো রেলে যেহেতু উঠছি, এই জায়গায় এখন ভাড়াটা কাউন্টিং করে নাই, শুধু এন্ট্রি নিছে। যাই হোক, আমি ভিতরে চলে আসছি। এন্ট্রি নেওয়ার পর আপনি এখন চলে যাবেন এবং শাহবাগে নামার পরে আপনার ভাড়াটা শো করবে। মেবি আশি টাকা বা এরকম কাটতে পারে, যেহেতু এমআরটি পাস আছে হয়তো কিছু টাকা কম কাটবে, কিন্তু ওভারঅল আশি টাকা সম্ভবত ভাড়া, আর এর উপরে ভাড়া না।
This train is bound for Motijheel. Next station is Uttara Center.
আমরা কিন্তু উত্তরা উত্তর স্টেশনটা ক্রস করলাম। হ্যাঁ, উত্তরা উত্তর স্টেশন একটা, এরপর হচ্ছে উত্তরা দক্ষিণ, তারপরে হচ্ছে আমরা চলে যাব মিরপুর এগারো, পল্লবী, এরকম stand by stand metro rail station করে আমরা চলে যাব। এবং যে যার মতো করে চলে যেতে পারেন। এবং ভাড়া কিন্তু সর্বনিম্ন বিশ টাকা। এরপর হচ্ছে আপনার ভাড়া কমবে বাড়বে কমবে বাড়বে, এরকম চলতে থাকবে। তো এখন আছি উত্তরা দক্ষিণে।
Motijheel. Next station is Uttara South.
আজ দূর থেকে যেটা দেখছেন এটা হচ্ছে চমৎকার একটা ভিউ বলা যায়। হ্যাঁ, এটা ওভারঅল আমার কাছে খুবই চমৎকার লাগছে। আর ভিতরে যেহেতু এসি শীতাতপ নিয়ন্ত্রিত, এবার একেবারে অন্যরকমই লাগে, মজাই লাগে। কারণ হচ্ছে আপনার যদি আমি বাই রোডে আসতাম, মানে নিচ থেকে আসতাম, তাহলে আমার সময় লাগতো তিন চার ঘন্টা এরকম লাগতো, বর্তমানে আরো সময় বেশি লাগে, কিন্তু মেট্রো রেলে কিন্তু সময়টা কম লাগবে।
গুলো বাম দিক থেকে খুলবে।
দেখা যাক কয় মিনিট লাগে, এটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. G. পরের station Pallavi.
আর এই metro rail station Already কিন্তু পল্লবীর কাছাকাছি আমরা চলে আসছি।
This train is bound for Motijheel.
মানে ওভারঅল মিলায় আমার একটা ধারণা
Next station is Pallavi.
যে সব মিলায় মেবি তেইশ থেকে চব্বিশ মিনিট এই এইরকম সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। তেইশ চব্বিশ মিনিটের ভিতরে হয়তো আমরা পৌঁছায় যেতে পারবো শাহবাগ পর্যন্ত। আর যদি আমরা মতিঝিলে যাই তাহলে হয়তো আরো দশ পনেরো মিনিট বেশি লাগবে, মানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে পুরাটা জার্নি কমপ্লিট করা যায়, এর বেশি সময় লাগে না। কারণ আপনার উত্তরা উত্তর থেকে একেবারে মতিঝিল পর্যন্ত। আর যদি আপনি বাই রোডে যান তাহলে অনেক ভোগান্তি, অনেক কষ্ট, ভাড়াও যেমন কষ্ট তেমন, গরম, সবকিছু।
This train is bound for Motijheel.
তো কথা বলতে বলতে আমরা কিন্তু মিরপুর এগারো চলে আসছি কাছাকাছি।
Next station is Mirpur eleven.
আর মিরপুর এগারো যেহেতু আমরা ক্রস করলাম, এরপরে হয়তো বা আমরা Mirpur এগারোর পরে যাব হচ্ছে কোথায়, একেবারে ও দশ আর হচ্ছে কাজীপাড়া তো বন্ধ, সেহেতু চলে যাবে একেবারে ডাইরেক্টলি আপনার হচ্ছে Shewrapara.
Motijheel. পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Mo Next station is Mirpur ten.
শেওড়াপাড়ার পরে হচ্ছে আগারগাঁও, তারপর আমরা চলে যাবো আস্তে আস্তে, দেখা যাক কত সময় লাগে। আর লোকজন কিন্তু উঠতেছে, হ্যাঁ লোকজন আস্তে আস্তে করে বাড়তেছে এবং প্রচুর লোক, প্রথমে কম ছিল, তারপর থেকে কিন্তু আস্তে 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 লোক বাড়তেছে। আর মতিঝিল যাওয়া পর্যন্ত পুরোপুরি সম্ভবত, হ্যাঁ আমরা কথা বলতে বলতে শেওড়াপাড়া চলে আসছি।
Motijheel. Next station is Shewrapara.
Metro rail মূলত এক রানিং স্কেলে চলে, তো এটা যার কারণে সময়টা খুব কম লাগে এবং ফাস্ট এবং দ্রুত যাওয়া যায়। কারণ হচ্ছে আপনি উঠবেন নামবেন, এই জায়গায় সময় পাবেন আর সব মিলায় আপনার ত্রিশ সেকেন্ডের মতন সময় দিবে ওঠা নামা মিলায়।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আর স্ট্যান্ডে দাঁড়ায় এবং ছাড়তে সব মিলায় দুই মিনিটই, দুই মিনিট না, এক মিনিটের মতো লাগে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara.
আর এক স্টেশন থেকে আরেক station যেতে আপনার দুই থেকে আড়াই মিনিট এরকম সময় লাগে।
Doors will open on the left. Please mind the gap. Agargaon. This train is bound for Motijheel.
তো এটা আমরা Agargaon চলে আসছি, আর একটু পরে হয়তো Agargaon চলে আসবে।
Next station is Agargaon.
আর আগারগাঁও একটা সুবিধা হচ্ছে কি, অন্যান্য যে স্টেশনটা আছে এই স্টেশনে হচ্ছে একটা ওয়ে, হ্যাঁ একটা সাইড দিয়ে মতিঝিলে যায়, একটা সাইড থেকে আপনার উত্তরায় যায়। আর আগারগাঁও স্টেশনে হচ্ছে কি আপনি মাঝখানে দাঁড়াইলে দুই পাশে দেখতে পাবেন, মানে ডান পাশে হচ্ছে একটা মেট্রো রেল যাবে, বা পাশে আরেকটা যাবে। আর মতিঝিল হচ্ছে একটাই স্ট্যান্ড বাই, যে জায়গায় আপনাকে একটা মেট্রো রেলই থাকে, আপনি উঠে আপনি ক্রসিং হয়ে তারপরে হচ্ছে আপনাকে ডিভাইডেড করে। আর অন্যদিকে কিন্তু যতটা স্টেশন আছে ডিভাইডেড আছে, একটা হচ্ছে উত্তরার দিকে যাবে, একটা হচ্ছে মতিঝিলের দিকে যাবে।
Agargaon. দরজাগুলো ডান দিক থেকে খুলবে।
এই জায়গায় কিন্তু আপনার আগারগাঁও যে স্টেশন, এই যে দেখেন, এটা কিন্তু এক মাঝখানে দাঁড়াইলে দুই পাশ থেকে দুইটা metro rail চলে যাবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Agargaon. Doors will open on the right.
কিন্তু অন্যান্য স্টেশনে কিন্তু এই সুযোগটা নাই।
Please mind the gap.
একটা হচ্ছে ডিভাইডেড করা, একেবারে নিচ থেকে মানে উপর থেকে যাওয়ার কোনো অপশন নাই, নিচ থেকে আপনাকে যেতে হবে। আর আগারগাঁও হচ্ছে উপর থেকে যাওয়া যায়।
Bound for Motijheel.
আর মতিঝিলে হচ্ছে একেবারে রিল্যাক্স, মতিঝিলে কোনো ঝামেলা নাই।
Next station is Farmgate.
মতিঝিলে হচ্ছে আপনার ওই যে একটা ওয়েই থাকে, যে ওঠার সময় উঠলেন, কথা বলতে বলতে কিন্তু ফার্ম গেট চলে আসছে। আপনার সব মিলায়ে ওভারঅল মিলায়ে সম্ভবত আমার সময় লাগবে আহ ওই যে বললাম তেইশ চব্বিশ পঁচিশ মিনিট এরকম সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। কারণ যেহেতু আমার এমআরটি পাস ছিল, আমার ওই সময়টা যায় নাই, আমি উপরে ওঠা টাইমটা আমার কম লাগছে। তারপর সব থেকে বেশি লাগে টিকিট কাটতে। তো টিকিট কাটাটা আমার কাছে তো ইজিলি ছিল, কারণ হচ্ছে আমার এমআরটি পাস ছিল। এমআরটি পাস থাকার কারণে আমার সময়টা একেবারে কমে এসেছে, যার কারণে আমি এসে পাঞ্চ করছি, দেন উপরে উঠছি, এখন কিন্তু নেমে যাব। ঠিক আছে, এটা হচ্ছে আপনার নামার ওয়ে। এই যে এখন হচ্ছে থামবে, অলরেডি ফার্ম গেট ক্রস করব।
Farmgate.
হ্যাঁ, ফার্ম গেট ক্রস করছি। এখন হচ্ছে আপনার আগারগাঁও যাব, আগারগাঁওয়ের পরেই হচ্ছে শাহবাগে চলে যাব। শাহবাগের মোড়ে বারডেম হাসপাতাল, পিজি হাসপাতাল, দেন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি যারা যাবেন সে জায়গায় আবার আরেকটা আছে, তাহলে আপনাকে আর সামনে নামতে হবে। আর যদি আপনি শাহবাগে নামেন তাহলে পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, দেন হচ্ছে ধানমন্ডির দিকে এদিকে যেতে পারবেন। আর যদি অন্য আর হচ্ছে আপনার আরো অনেকে কাজ থাকে, বিভিন্ন কাজ থাকে না, সেই কাজগুলোর জন্য আসে। বেশিরভাগ আসে হচ্ছে মেডিকেলে, শাহবাগ পর্যন্ত মেডিকেলে আছে।
Motijheel.
আর লোক কিন্তু আগের থেকে অনেক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আহ প্রথমে লোক কম ছিল, এখন কিন্তু আস্তে আস্তে ফুল হতে হতে পুরাপুরি লোক হয়ে গেছে, একেবারে প্যাক আপ।
পরের station Shahbag. This train is bound.
আর মতিঝিল যাওয়া পর্যন্ত তো পুরা একেবারে হাউসফুল থাকে। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি নেমে গেছি, নেমে নিচে চলে আসছি। আহ নিচে এসে এখন আমি নিচে নামবো, নিচে আহ, আপনাদের সাথে শেয়ার করব যে শাহবাগে কোথায় কি দেখি। তো মেট্রো রেল থেকে আমাকে কিন্তু আশি টাকায় কাটছে, আশি টাকা যেহেতু এমআরটি পাস ছিল সে জায়গায় কিছু টাকা কম কাটছে। আর যদি আপনাদের এমআরটি পাস না থাকে তাহলে হয়তো আশি টাকা আপনাদের কাছ থেকেই নিবে। আর এই যে শাহবাগে আসার পর শাহবাগের এই যে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল সে শাহবাগ মূল সেই আপনার মোড়টা, সোজা যেটা আজ রাস্তা এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি দিকে চলে গেছে। আর ডান পাশে যেটা আছে এটা হচ্ছে ধানমন্ডির দিকে, বা পাশেটা হচ্ছে মতিঝিলে। আর আমি অলরেডি আসছি হচ্ছে বাংলা মোটরের এই সাইডটা। তো এটা হচ্ছে উপরের দৃশ্য, হ্যাঁ, উপর থেকে যেটা দেখছেন আপনারা এটাই দেখতে পাচ্ছেন।
আর এই জায়গায় কিন্তু বারডেম হাসপাতাল আছে, হ্যাঁ, ওই পাশে আপনার বাম পাশে হচ্ছে বারডেম হাসপাতাল, আর ডান পাশে হচ্ছে আপনার পিজি হাসপাতাল যেটা বলে। আর এই রাস্তা থেকে আপনি ডান থেকেও নামতে পারেন, বা থেকেও নামতে পারেন। ডান থেকে নামলে হবে আপনি পাবেন হচ্ছে পিজি হাসপাতাল, আর বা থেকে নামলে পাবেন হচ্ছে বারডেম হাসপাতাল। আর অপোজিট যে সাইড আছে ওদিক থেকে নামলে হচ্ছে আপনি যেতে পারবেন বাংলা মোটরের দিকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আবার এটা হচ্ছে সায়েন্স ল্যাবের যে রাস্তাটা, সেই রাস্তা থেকেই আমি নামতেছি এবং এটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে কোনভাবে কি গেলে আপনাদের সুবিধা হবে। তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কোনো কথায় ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মেট্রো রেলে সবসময় কথা বলা যায় না, কিছু কিছু সময় কথা বলা যায়, কিছু সময় বলা যায় না, অন্য মানুষের ডিস্টার্ব হয়। আর মেট্রো রেল যেহেতু আমাদের সম্পদ, সবারই সম্পদ। তো যাই হোক, আমি নিচে নেমে পড়লাম। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।